অফার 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 ভাই, শুধু প্যান্টের অফার ভাই। 110 টাকা জিন্স প্যান্ট দিতেছি ভাই, 110 টাকায় জিন্স প্যান্ট দিতেছি ভাই, শুধু 110 টাকা।
110 টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছেন
10 10 10 10 10 10 10 10 10, শুধু অনলি 110 টাকা ভাই, 110 টাকা।
110 টাকা। আর শেয়ার থাকছে ভাই, শেয়ার দিলে নাকি ফ্রি থাকছে?
এই যে শেয়ার দিব না ভাইয়া, যে শেয়ার দিব তার জন্য যে এমনি দিয়ে দিব 1 2 3 4 5 6 7 8 9, এরকম 10টা শেয়ার, যে শেয়ার বেশি শেয়ার করবো তার জন্য 10টা ফ্রি।
জি, 10টা ফ্রি দিয়ে দিবেন।
আর যে 100 পিস জিন্স প্যান্ট নিব তার জন্য 10টা ফ্রি, 10টা ফ্রি
ওকে, আর লেটেস্ট যে গেঞ্জির কালেকশন গুলো এবার আসছে এগুলো তো থাকবে আজকে ভিডিও।
অবশ্যই ভাই, এভেলেবেল এভেলেবেল।
ওকে, প্রত্যেকটা কালেকশন থাকবে। আর শার্ট গেঞ্জি পাঞ্জাবি থাকবে অনলি
50 টাকা করে ভাই,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন অনলি 50 টাকায়।
50 টাকা করে,
জিন্সের প্যান্ট পাবেন মাত্র 110 টাকায় এবং বোরকা ওয়ান পিস পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে অনলি কত ভাইয়া?
70 টাকা, 80 টাকা, 80 টাকা।
70 টাকা 80 টাকার মধ্যে। সোহেল ভাই, কি দিয়ে শুরু করবেন?
জি ভাই, এই যে প্যান দেওয়া, প্যান ধামাকা দেওয়া শুরু করুন ভাই।
প্যান্টের ধামাকাতে শুরু করবেন?
অবশ্যই ভাই, দেখেন রাবার স্টিচ ভাই, রাবার স্টিচ ধরে দেখেন
রাবার স্টিচ ভাই, অনেকে কমপ্লেন করে ভাই রং টং উঠে,
ভাই, 100% গ্যারান্টি। বালতি নিয়ে আসবেন, গরম পানি নিয়ে আসবেন, ধুয়ে দিব ভাই, শুধু ধুয়ে দিব।
দিয়ে দিবেন
110 ভাই, 100% গ্যারান্টি ভাই, রং কস, ঠিক আছে।
রং কস 100% গ্যারান্টি,
100 টাকা ভাই, 110 টাকা, 110 টাকা ভাই, ভাই 100% ভালো কোয়ালিটি ভাই, 110 টাকা ভাই, 110 টাকা ভাই, 110 টাকা ভাই।
মাত্র 110 টাকা। প্যান্টের কোয়ালিটি তো ভাই জোস তো ভাই, 100 কোয়ালিটি 110 টাকার তো মনে হয় না
দেখেন কি সুন্দর মালটা ভাই, 110 টাকা, রাবার স্টিচ ভাই, দেখেন।
ভাই। এই প্যান্টগুলো আপনাদের থেকে নিয়ে তো বাংলাদেশের যে কোনো জায়গায় ফুটে হাটে বিক্রি করতে পারবে না,
অবশ্যই ভাই, সর্বনিম্ন ভাই যদি বিক্রি করে, খুচরা বিক্রি করে সর্বনিম্ন ভাই 300 টাকা, 350 টাকা বিক্রি করতে পারবো, 300 টাকা 350 টাকা সেল দিতে পারবো ভাই।
300 থেকে 350 টাকা সেল করতে পারবে। ওকে,
110 টাকা নিয়ে 300 350 টাকা বিক্রি করতে পারবো ভাই। আমাদের 700 800 টাকা তোমার প্যান দিতেছি মাত্র অনলি 110 টাকা ভাই, 110 টাকা।
অনলি 110 টাকা।
দেখেন কি সুন্দর প্যানের কোয়ালিটি দেখেন, দেখছেন প্যানের কোয়ালিটিটা দেখছেন, শুধু 110 টাকা, অনলি 110 টাকা।
প্যান্টের কোয়ালিটি গুলো জাস্ট দেখেন। ওকে ওকে, ভিডিও সম্বন্ধে আরো ভালো আইডিয়া পেতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 110 টাকা ভাই, আরো অফার আছে কিন্তু ভাই, 110 টাকা আরো অফার আছে ভাই।
এই দেখেন অনলি 110 টাকায় জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং জিন্সের প্যান্ট, স্টেজ হবে, মানে সব ধরনের ক্যাটাগরি পাবে প্যান্টের মধ্যে না, মাত্র 110 টাকায়।
হ্যাঁ, জিন্স, গ্যাবার্ডিং, বাচ্চা প্যান্ট সব। হ্যাঁ হ্যাঁ, মাত্র 110 টাকা।
ওকে
এই যে অফার দেখেন কি সুন্দর ভাই, রাবার স্টিচ।
ভাই, গ্যাবার্ডিং এর মধ্যে যে কোনো কালার হবে তো
হ্যাঁ হ্যাঁ, বিস্কেট, কালো, কফি এভেলেবেল।
অ্যাভেলেবেল?
এই দেখেন ভাই, দেখছেন, টান দেন, দেখছেন 100 এক্সপোর্ট কোয়ালিটি, দেখেন পিসেরটা দেখেন, অনলি 110 টাকা ভাই, 110 টাকা।
ওকে ভাই, এক্সপোর্ট কোয়ালিটি তো না, 110 টাকা, চমৎকার।
এই যে আইসি গেঞ্জির কোয়ালিটি নিয়ে দেখেন ভাই, ঈদ ধামাকা অফার ভাই, ঈদ ধামাকা অফার।
এটা হচ্ছে এই দেখেন গেঞ্জিটা দেখেন,
দেখছেন হাইনেকের ভিতরে গেঞ্জি কি সুন্দর।
জি এটা কাপড়টা কিন্তু সফট আছে না, চমৎকার।
এই দেখেন অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা, গরমের মধ্যে তো বেস্ট হবে।
হাফাতা গেঞ্জি ভাই অনলি 50 টাকা ভাই, দেখছেন কি সুন্দর, অনলি 50 টাকা।
50 টাকা, জি
এই দেখেন অনলি 50 টাকা ভাই, শুধু 50 টাকা। যে 100 পিস গেঞ্জি নিব তার জন্য 10টা ফ্রি, যে 100 পিস শার্ট নিব তার জন্য 10টা ফ্রি, যে 100 পিস পাঞ্জাবি নিব তার জন্য 10টা ফ্রি, যে 100 পিস প্যান্ট নিব তার জন্য 10টা ফ্রি ভাই।
10টা ফ্রি দিয়ে দিবেন,
যে বেশি শেয়ার করবো তার জন্য 10টা ফ্রি ভাই।
তার ক্ষেত্রে আর কিছু নেওয়া লাগবে না নাকি?
না না, যে শেয়ার করবো ঠিক আছে, অধিক শেয়ার করবো তার জন্য 10টা ফ্রি, 10টা, তার জন্য 10টা।
সবচেয়ে বেশি যে শেয়ার করবে তার জন্য 10টা থাকছেই।
এই দেখেন কি সুন্দর মাল দেখছেন, অনলি 50 টাকা ভাই।
এই দেখেন অনলি 50 টাকায়।
এই যে শার্ট, ঈদ ধামাকা অফার ভাই, দেখছেন, অনলি শার্ট 400 450 টাকা তোমার শার্ট দিয়েছি, অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা।
এটা হচ্ছে শার্ট, শার্ট অনলি 50 টাকায় কিন্তু ভিউয়ার্স এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
দেখছেন?
দেখেন এখানে কিন্তু শার্টের কালেকশন আরো আছে, আমি কি ডিসপ্লে থেকে একটু দেখাই। এটা হচ্ছে হাফ হাতা নাকি ভাইয়া?
হুম হুম
এটা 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 ফুল হাতা।
হ্যাঁ, এটা এটা হাফ হাতা, এটা ফুল হাতা, এটা ফুল হাতা। এখানে যা দেখতেছেন সব ফুল হাতা।
দেখেন কালেকশন কিন্তু ভাইয়া অলরেডি ডিসপ্লে করে রেখেছে আপনাদের জন্য, চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে কালেকশন গুলো কিন্তু নিতে পারবেন নাকি ভাইয়া? পারবে?
অবশ্যই অবশ্যই ভাই, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে নিতে পারবে।
ওকে, চমৎকার। ওকে, আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য আরো কিছু কালেকশন দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন।
এই দেখেন, দেখছেন, অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা ভাই।
অনলি 50 টাকা। জি চমৎকার,
এই যে কালার কালারের শার্ট, কালার কালারের ডিজাইন, অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা ভাই।
50 টাকায়
এই যে দেখেন পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি দেখছেন,
অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা এই জামা কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
অনলি 50 টাকা ভাই।
যদিও অবিশ্বাস্য কিন্তু এটা সত্য।
দেখেন কি সুন্দর। হ্যাঁ, এই যে ঈদ অফার দেখছেন, অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা, অনলি 50 টাকা ভাই।
জি অনলি 50 টাকায়। দেখেন এই যে পাঞ্জাবির কালেকশন গুলো 50 টাকায় পেয়ে যাচ্ছে।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 টাকা ভাই, অনলি 50।
ওকে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 টাকায়।
এই যে লেডিস কালেকশন 50 টাকা।
ওকে, লেডিস কালেকশনে চলে আসছি এখন আমরা।
এই যে লেডিস কালেকশন দেখেন ভাই, এই যে লেডিস কালেকশন
ওকে ভিউয়ার্স, আমরা লেডিস কালেকশন আসছি এখন, আমরা ওয়ান পিস দিয়ে শুরু করবো নাকি ভাইয়া?
ওয়ান পিস, এই যে ওয়ান পিস ভাই দেখছেন, ওয়ান পিস, ওয়ান পিস মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
জি 70 টাকায়।
700-800 টাকা দামের ওয়ান পিস মাত্র 70 টাকা ভাই। এই দেখছেন কি সুন্দর কাজ করার ভিতরে 70 টাকা ওয়ান পিস মাত্র 70 টাকা ভাই।
এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা 70 টাকার কালেকশন।
এই যে দেখেন একটা লাল কি সুন্দর দেখছেন, অনলি 70 টাকা।
এই দেখেন এটা হচ্ছে 70 টাকার কালেকশন।
গেট দেখছেন, সাইজ দেখছেন, অনলি 70 টাকা ভাই, অনলি 70 টাকা।
জি চমৎকার।
এই যে দেখছেন
এই দেখেন এটা কিন্তু 70 টাকা।
মাত্র 70 টাকা ভাই, এই যে 70 টাকা, অনলি 70 টাকা ভাই।
জি
বোরকায় আসি, হ্যাঁ, এই যে বোরকা ভাই মাত্র 80 টাকা ভাই। গেট দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, একটু বোরকা দেখেন, একটু কাজটা দেখেন সামনে এসে, মাত্র 80 টাকা ভাই।
অনলি 80 টাকায় বোরকা। ভাই আমার এই ভিডিও দেখে তো অনেকে আগ্রহ প্রকাশ করবে বিজনেস করার জন্য, বিশেষ করে অনেক ভাইয়া আপুরা আছে এখনো বেকার, তারা কিন্তু আগ্রহ প্রকাশ করবে বিজনেস করার জন্য।
ইনশাআল্লাহ ভাই,
সেক্ষেত্রে কতটুকু রেসপন্স পাবে আপনার থেকে বলেন?
ইনশাআল্লাহ অনেক পাবে ভাই। শুধু 5000 টাকা নিয়ে আসবে, যে ভাই 5000 সোহেল ভাই 5000 টাকা আনছি, 5000 টাকা মাল দেন আমার, আমি ব্যবসা করুন ভাই।
শুধু ওকে, যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, দেখা যায় অনেক একটা হিউজ বাজেট রেখেছেন, 1 লাখ 2 লাখ টাকা, এত টাকার মাল নেওয়ার দরকার নেই নাকি?
5 থেকে 10,000 টাকা এনাফ।
প্রথমে আপনি 5 থেকে 10 হাজার টাকার মাল নিয়ে দেখেন ইনশাআল্লাহ ব্যবসাটা করতে পারেন।
দেখেন ব্যবসা শিখাই দিব ভাই, কেমনে কেমনে ব্যবসা করতে হয় তা শিখাই দিব ভাই।
ওকে, আর
80 টাকা অনলি, শুধু 80 টাকা। 500-700 টাকা দামের বোরকা দিয়েছি মাত্র 80 টাকা ভাই। এই যে আরো দেখেন, কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই ভাই, অনলি 80 টাকা ভাই।
এই দেখেন বোরকা অনলি 80 টাকার বোরকার কালেকশন গুলো জাস্ট আমরা একটু ধারণা দিচ্ছি।
দেখছেন, এই যে দেখছেন
এখানে জাস্ট ভাইয়ার একটা, এটা কিন্তু শপে জায়গা কম, এর জন্য ভাই অল্প কিছু কালেকশন রেখেছে, তাদের কিন্তু আলাদা গোডাউন রয়েছে।
গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে।
এই দেখেন এখানে কিন্তু এগুলো ওয়ান পিস বোরকার কালেকশন, ঠিক আছে? কি পরিমাণ কালেকশন আছে জাস্ট একটু ধারণা করেন।
এই যে ওয়ান পিস এক বান্ডিল মাত্র 700 টাকা ভাই, 10 পিস 700 টাকা।
700 টাকায়।
এই যে 10 পিস 700 টাকা ভাই। এই যে 10 পিস এবং 10 পিসের বান্ডিল থাকবে ভাই, কালারে কালারে সাইজে সাইজে, মাত্র 700 টাকা ভাই।
জি 700 টাকায়।
মাত্র 700 টাকা দিয়ে আপনি নিতে পারবেন। এই 700 টাকায় হবে আপনার বাইকের চাকা।
ওকে, এবার আরেকটা কথা বলি, আমরা কিন্তু প্যানগুলা জাস্ট খুলে খুলে দেখানো হয়েছে, আপনারা কিন্তু প্যানগুলো এইভাবে পাবেন না, প্যানগুলা পাবেন এইভাবে প্যাকেট, ওকে, প্রত্যেকটা কিন্তু এরকম প্যাকেট করা থাকবে, একদম প্রিমিয়াম যে একটা ভাইব আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এই যে দেখছেন প্যাকেট এবং প্যাকেট থাকবে।
কারণ একটা কাস্টমারের কাছে আপনি যখন বিক্রি করবেন প্রিমিয়াম কোয়ালিটি না হলে কিন্তু সেল করতে পারবেন না। এই দেখেন প্যান্টের পলিগুলা জাস্ট দেখেন, পলিগুলা দেখেন, ভাঁজগুলা দেখেন, প্রত্যেকটাই কিন্তু একদম অসাধারণ চমৎকার ভাবে দেওয়া আছে।
দেখেন ইউজ পরিমাণে প্যান ভাই, দেখছেন হাজার হাজার পান আছে।
আর এই যে এই সাইডটা কিন্তু, এটা কিন্তু ভাই পাঞ্জাবি না, পাঞ্জাবি, গেঞ্জি, শার্ট, এই কালেকশন গুলো অনলি পেয়ে যাবেন 50 টাকা করে, অনলি 50 টাকা এই কালেকশন গুলো পাবেন।
জি জি, পাঞ্জাবি, গেঞ্জি, শার্ট 50 টাকা, 50 টাকা করে,
আর প্রত্যেকটা প্যাকেটটা আমি জাস্ট দেখাই, প্যাকেট গুলা এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে
আর এই যে এটা 100% একটা মানুষ ধরার সাথে সাথে 150 টাকা 200 টাকা নিয়ে যাবে নাকি ভাইয়া?
অবশ্যই।